আসসালামু আলাইকুম। এটা হলো bangla baj Tanvir স্যারের কলেজ শিক্ষার্থীদের জন্য এইচএসসি পরীক্ষা, কলেজ শিক্ষার্থী বা এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটা bangla 2nd paper বই। এটা হলো তার বইয়ের প্রথম এডিশন অ্যান্ড এটাতে কি কি মিস্টেক আছে প্রথমে আমি সেটা বলতেছি। এটা যে বাংলার দুইটা পার্ট থাকে, একটা নির্মিতি আর একটা ব্যাকরণ। নির্মিতিতে থাকে 70 মার্ক আর ব্যাকরণে থাকে 30 মার্ক, যদি আমি ভুল না বলে থাকি। তো এই বইটাতে প্রচুর পরিমাণে প্র্যাকটিসের প্রশ্ন দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, প্লাস অ্যান্সার দেওয়া আছে, কিন্তু ওই কোশ্চেনগুলা যে ঢাকা কোন বোর্ড পরীক্ষায় আসছে সেগুলা দেওয়া নাই। আমার মতে এগুলা দেওয়া উচিত ছিল, যাতে করে আমরা বুঝতে পারি যে এই কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট, যেটা বেশি বোর্ডে আসছে ওটা আসার সম্ভাবনা বেশি থাকে বা এটা বেশি গুরুত্বপূর্ণ হয়। তো আর যেইগুলার জন্য আমি সত্যিই এই বইটা প্রশংসা করব সেটা হলো এই বইটার যেই প্রথমেই এখানে যে একটা ভাঁজ করার সিস্টেম দিছে, বেশিরভাগ বই আমি পড়ছি ওইগুলাতে ভাঁজ করার এরকম সিস্টেম থাকে না, যার কারণে বইগুলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ছিঁড়া যায়। আর তুলনামূলক এটার পেজগুলো অনেক ভালো। আর এটাতে প্রচুর পরিমাণে অন্য অন্য আমি বই সেকেন্ড পেপার বইগুলা ঘাটাঘাটি করছি, ইভেন এই বইটা আমার কাছে 10 দিন মতো আমি পড়ার পর তারপর বলতেছি, প্রত্যেক পেজ আমার পড়া আছে। সো প্রচুর পরিমাণে প্র্যাকটিস আছে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যারা bangla baj Tanvir স্যারের কাছে পড়েন তাদের জন্য বেস্ট হবে এই বইটা এই কারণে, কারণ ওনার যে শর্ট টেকনিকগুলা এই বইতে লেখা আছে, বিশেষ করে সমাসে যদি কেউ দুর্বল থাকেন তাহলে আপনি এটা নিতে পারেন, প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। ব্যাকরণের যে পার্টটা ওইটাতে আপনার কোশ্চেন আসে এইভাবে যে হয় আপনি উচ্চারণের নিয়মগুলা লেখেন, নয় আপনি উচ্চারণে কিছু শব্দ দেওয়া আছে এগুলোর উচ্চারণগুলো লেখেন। তো উচ্চারণের যে নিয়মগুলোর যে কোশ্চেনগুলা, ওই কোশ্চেনগুলো ঠিকই দেওয়া আছে, প্রত্যেকটাই board question, important question, but ওটার পাশে বোর্ডের সালটা দেওয়া নাই যে এটা এই বোর্ড এত সালে আসছে। এটা হয়তোবা এটা হলো প্রথম এডিশন, সো দ্বিতীয় এডিশন যখন বের হবে এই বইটাতে তখন এটা আশা করি ফিক্স করে দিবে। আর যারা স্যারের কাছে পড়েন তাদের কাছে তো কোনো প্যারা নাই, কারণ আপনার সাজেশন স্যারেই দিয়ে দিবে, সো আপনি এটা থেকে নিতে পারবেন। আর আমি কোনটা কি হলে এই বইটাতে 100% স্যাটিসফাই হতাম, অন্য বইয়ের দিকে কখনো আমার তাকানো লাগতো না, সেটা আর কি বলি। সেটা হলো কি, আমি এরকম টাইপের বই চাই যে ওই বইতে কেনার পর আমার টেস্ট পেপার না কেনা লাগে, যে এই বই কোশ্চেনগুলো ঢাকা বোর্ডে কত আসছে কি আসছে, বা আবার নিজের মডেল টেস্ট দেওয়ার জন্য একটা বই কিনা। সো এটাতে যদি জাস্ট প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন সবগুলো দেওয়া থাকতো, প্লাস লাস্টে 2টা বা 3টা মডেল টেস্ট নিজে নিজে পরীক্ষা দেওয়ার জন্য দেওয়া থাকতো, কারণ বাংলা কেউ অত সায়েন্সের স্টুডেন্টরা পড়ে না, কিন্তু পরীক্ষার আগে নিজেকে যাচাই করার জন্য এটা সুবিধা হইতো। আর যেই বোর্ড কোশ্চেনগুলো দেওয়া রাখছে, মানে কোশ্চেনগুলা যেমন বাংলা বানানের প্রমিত নিয়মগুলো লেখো, এটা লাস্ট কোন বছরে কোন বোর্ডে আসছে এইগুলা দেওয়া উচিত ছিল। আর আরেকটা পার্ট যেটা নির্মিতি অংশে, যেমন সংলাপ, ইমেল, তারপর এই টাইপের যে রাইটিং পার্ট আছে, এইগুলার একটা সাজেশন যদি শর্ট দিয়ে রাখতো একটা পেজে, মনে করেন 20টা জিনিস দেওয়া আছে, 20টা রচনার নাম দেওয়া আছে, ওই রচনাগুলা এই রচনাটা এই বোর্ডে এতবার আসছে, ওইটা দেওয়া থাকলে খুবই ভালো হতো, ফুল ভালো হতো। আর আরেকটা জিনিস যেটা আমার প্রশংসা আমি না করলে হয় না, বেশিরভাগ এই টাইপের বইগুলাতে রচনা দুই একটা লেখা থাকে আর বাকিগুলার নাম দেওয়া থাকে। তো ওই ক্ষেত্রে সমস্যাটা হয় যে আপনি আপনার মতো বানায় রচনা লেখেন, কিন্তু আপনি যখন আপনার মতো বানায় রচনা লিখবেন আর একটা বই পড়ার পর ওইটা থেকে ওই বইয়ের ভাষাটা বুঝে ওই একটা অ্যাকসেন্ট বা ওই একটা নিয়মে বইয়ের মতো করে একটু লিখলে যে নাম্বারটা পাবেন সেটা, যেহেতু bangla 2nd paper বা বাংলা স্যাররা ওনারা কিন্তু মনে করেন চায় যে একটু বইয়ের ভাষায় লেখুক, এমন না যে মুখস্থ বই না, জাস্ট আপনি দুই একবার যদি রচনাটা রিডিং পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে এইভাবে এই রচনার শব্দগুলো এই ওয়ার্ডগুলো ইউজ করলে বেশি নাম্বার পাওয়া যেত বা এইভাবে এই আর কি। সো এটা শর্ট রিভিউ ছিল। আপনার যদি অন্য কোনো বই সম্পর্কে রিভিউ লাগে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, সেই বইটা আমি একেবারে 1 থেকে পেজ 2 একেবারে শেষ পর্যন্ত পড়ে তারপর আপনাকে জানাবো। অ্যান্ড অবশেষে বলতে চাই যে আপনি যদি এইচএসসি 25 হয় বা আপনি যদি স্যারের কাছে পড়েন তাহলে এই বইটা আপনি নিতে পারেন, যেহেতু স্যার পরে সাজেশন টাজেশন দিয়ে দিবে, তখন আপনার প্যারা হবে না। কিন্তু আরেকটা জিনিস হলো বেস্ট হবে যদি আপনি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে চান। আর দেখো যেটা ভালো মনে হয়।